হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। এখানে আমি আজকে এই কচুর লতি কেটে নিয়েছি, আর একদিকে বসিয়ে দিয়েছি ভাত, মানে ওই চালটা বসিয়ে দিয়েছি এখানে। আর এখানে কচুর লতিটা সিদ্ধ করতে দিয়েছি, ওই সেভেন্টি পারসেন্টের মতন সিদ্ধ করব, বেশি করলে ঘেঁটে যাবে। এটা হয়ে গেছে। আর আমি এবারে চা বানিয়ে নিয়েছি, চা আর ওখানে পাউরুটি আর ভোগের কলা আর এই সন্দেশ ঠাকুরকে ভোগ দিয়েছিলাম। আর এই দেখো আমি এই সিদ্ধ করে নিয়েছি। এই রেসিপিটা তোমাদের সঙ্গে পরে আমি শেয়ার করব, এই ভিডিওটা বড় হয়ে যাবে। আজকে আমি এই মানে লং ভিডিওটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর এই ভাত হয়ে গেছে, আর ভাত আর কচুরলতি সিদ্ধ করে রেখে দিয়ে আর আমি এইবারে ব্রেকফাস্টটা মানে করে নিচ্ছি, চা খেয়ে নিচ্ছি। স্নান টান করে ঠাকুর ঘরের কাজ সব হয়ে গেছে। আর আজকে অফিস যাবে না, আজকে একটু দেরি করে রান্না হচ্ছে। খেয়ে নিয়ে তারপরে বাকি রান্নাগুলো করব। চলো আমার রান্না হয়ে গেছে। এখানে করেছি লোটে মাছের মানে চচ্চড়ি বা ঝাল বলো, মাখা মাখা। আর এই মাছ ভেজে রেখেছি, ছেলে ছোটো ছেলে খাবে। এখানে ভাত হয়ে গেছে। আর এখানে উচ্ছে দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে ঝোল করেছি। আর এইটে কচুর লতি এর একটা রেসিপি বানিয়েছি, এটা তোমাদের সঙ্গে আমি পরে শেয়ার করব কিভাবে বানালাম। আমার রান্না বান্না এখানে হয়ে গেছে। আবার ছোট ছেলের জন্যে চিকেন স্টু বানাচ্ছি। এখানে এই চিকেন স্টু হচ্ছে, কেননা ও ও মানে ও সব খাবে না, ওই মাছ ভাজা আর চিকেন স্টু দিয়েই খাবে। আমার রান্না বান্না সব হয়ে গেছে। তোমাদের বন্ধুরা সব রান্না বান্না হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে? আমাদের আজকে একটু দেরি করেই খাওয়া হবে, যেহেতু অফিস যায়নি আর ছোটো ছেলে গেছে কলেজে। ও ছোটো ছেলে ফিরলে তারপরে খাওয়া দাওয়া হবে। আর আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও। আর একে অপরের পাশে থেকে আমাদের এগিয়ে যেতে হবে, কোনো হিংসা নয়। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরা আমাকে সাবস্ক্রাইব করতে পারো। এতক্ষণ ধরে ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thank you.